উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে নব স্বপ্নের উড়ান কার্যক্রমের অঙ্গ হিসেবে বিগত বছরের ধারাবাহিকতায় এবছরও যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ, শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সেন, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা এবং যুব মোর্চার উত্তর জেলার গুরুত্বপূর্ণ নেতা বিশ্বরিক ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে শুভেচ্ছা স্মারক ও উপহার তুলে দেওয়া হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি সুশান্ত দেব বলেন, এই নবপ্রজন্মই আগামী ত্রিপুরার রূপকার। ওদের সাফল্য আমাদের গর্বের বিষয়। আমরা চাই ছাত্রছাত্রীরা আরো বড় স্বপ্ন দেখুক ও তা বাস্তবায়ন করুক। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে ছাত্রছাত্রীদের পরিশ্রম, অধ্যবসায় ও সাফল্যের ভূয়সী প্রশংসা করেন এবং আগামী দিনে সমাজ ও দেশের জন্য গঠনমূলক ভূমিকা রাখার আহ্বান জানান।
বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের সমাজের তিনটা অভিশাপ আছে, একটা নেশা, দ্বিতীয় বাল্য বিবাহ এবং তৃতীয় বৃদ্ধাশ্রম। এই তিনটা সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে আমরা যারা ছাত্র যুব সমাজ আছি, আমাদের লড়াই করতে হবে। একটু মনোযোগ সহকারে শুনবে।
এই উদ্যোগ সমাজে শিক্ষার গুরুত্বকে আরও তুলে ধরার পাশাপাশি ছাত্র সমাজকে উৎসাহ ও প্রেরণা যোগাবে বলে মনে করছেন স্থানীয়রা। Bureau report, KCP Live.